Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। Welcome back to my Bangla blog channel. আমি রুম্পা চলে এসেছি নতুন একটা দিন আর নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন কি করছি কি না করছি সেগুলি তোমাদেরকে দেখাবো। চলে এসেছি এক পরিচিত ভাইয়ের বাড়িতে, যার বাড়ি হচ্ছে চাকদাতেই, মানে চাকদার কাছেই, পালপাড়া বলতে পারো। তো এটা একদম কাছাকাছি বলে আমি চাকদাই বললাম। অনেকবার এবং অনেক দিন বাবাই বলেছে তার বাড়িতে যেতে, তো বলেছে দিদি বাপের বাড়ি এলে অবশ্যই আমার বাড়িতে এসো। তো সেই কারণে আজকে ঠিকই করে নিয়েছি যে বাবাইয়ের বাড়িতে ঘুরে আসবো। তো ভাইপোকে নিয়ে চলে এসেছি বাবাইয়ের বাড়িতে, এসে ঠাকুর ঘরে এসে ঠাকুর প্রণাম করে নিয়েছি দুজনেই। তো এখন ভোলেনাথকে দেখছি যে কত সুন্দর করে ঠাকুরকে পুজো করেছে, সাজিয়েছে, নিজের হাতে মালা গেঁথে সাজিয়েছে। আর বাবাই হচ্ছে কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত, সে পুরোপুরি সংসার ত্যাগী, সে নিজের মতন করে ওপরে একটা ঠাকুর ঘর, একটা নিজের ঘর নিয়ে থাকে। বাবাইয়ের বাড়িতে এসে ঠাকুর প্রণাম করে নিলাম। আর পুরো ঘরেই ঠাকুর সাজানো, অনেক ঠাকুর, ছোট ছোট গোপাল, এদিকে রাধারানী আর শ্রীকৃষ্ণকে কত সুন্দর করে শৃঙ্গার করেছে সেগুলোও দেখলাম। আর অনেক ছোট ছোট গোপাল রয়েছে বাবাইয়ের ঘরে। অনেক দিনের ইচ্ছে ছিল বাবার বাড়িতে আসবো, সমস্ত কিছু দেখবো। তো গতকাল এসেছিলাম বাপের বাড়ি, তাই এই সুযোগটার হাতছাড়া না করে বাবাইয়ের বাড়িতে চলে আসলাম। থেকে বেরোনোর সময় বৃষ্টি নেমে গেছে, কিন্তু বৃষ্টি মাথায় বাবার বাড়িতে চলে এসেছি। আর এখানে বসে বসে বৃষ্টিটা দেখছি। আর বাবাইয়ের ঘরের একটা ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিচ্ছি। দেখো একটাই ঘর এই ভাইয়ের, সুন্দর পরিপাটি করে সাজানো রয়েছে। আর আরেকটা হচ্ছে ঠাকুর ঘর আর বারান্দা আর রান্নাঘর, এই নিয়ে হচ্ছে বাবাইয়ের ঘর। বাবাইয়ের বাড়িতে সবাই আছে, তারা নিচের ঘরে থাকে, ওদের জয়েন্ট পরিবার, জ্যাঠা কাকা, নিজের বাবা মা, ভাই, ভাইয়ের বউ সবাইকে নিয়ে আছে। কিন্তু বাবাই বাবাইয়ের মতন ওপরে একদম আলাদাভাবে থাকে, নিজের মতন করে ঠাকুর নিয়ে রয়েছে। ভাইপোও এসে ঠাকুর প্রণাম করে নিল। আর দেখো এখানে এসে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। এত সুন্দর একটা পরিবেশ, ঠাকুরের জায়গায় আসলে সত্যি মনটা শান্তি হয়ে যায়। তো বাবাইয়ের এই পরিবর্তনও ছিল একরকম অন্য একজন মানুষ, আর আমি এতদিন পরে দেখলাম আরেকজন অন্য মানুষকে। তো সেটা তো একটা মানে আমার কাছে অবাক হওয়ার মতনই।
না, হয়ে গেল রান্না।
তোমরা দেখতেই পেলে বাবাইয়ের ঠাকুরের জন্য ভোগ রান্না হয়ে গেছে। আর ঠাকুরকে ভোগ সাজিয়ে দিয়েছে, প্রদীপ জ্বালিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দিয়ে এখন কাসর ঘন্টা বাজিয়ে ঠাকুরকে নিবেদন করছে, সেটাই তোমাদেরকে এখন দেখাবো।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। শ্রী গুরু দয়াল তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। রাধা গিরিধারী গোপীনাথ মদন গোপাল প্রেমানন্দে রাধা রানী কি জয়, শ্রীমান মহাপ্রভু কি জয়। বন্ধু।
রুম্পাদি ভোগটা কাছে নিয়ে গিয়ে তোলো সুন্দর করে।
তুলবো, আমি তোমাদের একটু তুলে নিচ্ছি। ঠাকুরের নাম সেবা নিচ্ছ। রাধারানীর অনেক ছবি নিয়েছি তোমার। ঈশ্বরের কাছে প্রার্থনা করি বাবাই যেন এইরকম হাসি খুশি, সুস্থ এবং ভালো থাকে। আর এইরকম ভাই পাওয়া তো সত্যি ভাগ্যের ব্যাপার। তোমরা এখন ভগবানের ভোগ দর্শন করে নাও। আর আজকের ভিডিওটা অনেক ছোট্ট হয়েছে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই অবশ্যই। আর নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমাদেরকে বলবো টাটা।